অভিনেত্রী শবনম বুবলী গুরুতর অসুস্থ হয়ে রাজধানীর ইউনাইটেড হাসপাতালে ভর্তি হয়েছেন। জানা গেছে, অতিরিক্ত জ্বর ও রক্তচাপ নিম্নমুখী হওয়ায় তাকে আজ শুক্রবার রাতে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে আজ শাকিব খান শুক্রবার পহেলা বৈশাখের প্রথম সন্ধ্যায় ঢাকার একটি পাঁচতারা হোটেলে একমাত্র পুত্র আব্রাহাম খান জয় এবং স্ত্রী অপু বিশ্বাসকে নিয়ে নববর্ষ উদযাপন করেন। বুবলির অসুস্থতার খবর তার বড় বোন গণমাধ্যমকে নিশ্চিত করে। কয়েকদিন থেকেই বুবলী অসুস্থতা বোধ করছিলেন। আজ এই অসুস্থতার মধ্যে নতুন ছবি রংবাজের মহরতে অংশ নেন তিনি। সেখান থেকে ফিরেই প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েন তিনি। দ্রুত তাপমাত্রা অস্বাভাবিক বেড়ে গেলে তাকে ইউনাইটেড হাসপাতালে জরুরি ভিত্তিতে নিয়ে আসা হয়। সেখানে তাকে ভর্তি নেওয়া হয়েছে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.